চলে আসলাম। যারা যারা মিলে এগিয়ে যাই। এসো, ইউটিউবের কিছু কিছু নতুন গাইডলাইন আসছে, সেগুলো সবার সঙ্গে শেয়ার করবো। যারা যারা অনলাইন আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা, একটু যুক্ত হয়ে যাও। অনেকদিন বাদে আবার তোমাদের সাথে আড্ডা মারতে চলে আসলাম। চলে এসো প্রিয় কলিজার বন্ধু। ये फूल बहार है না। চলে এসো আমার প্রিয় কলিজার বন্ধুরা, যারা যারা অনলাইন আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে বন্ধুরা, যাদের কাছে নোটিফিকেশন এখন পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তারা যারা যারা অনলাইনে আছো একটু যুক্ত হওয়ার চেষ্টা করো বন্ধুরা। যারা যারা অনলাইনে আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। দুদিন অনলাইনে আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। দুদিন তিন দিন বাদে তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে। এত প্রবলেম তো প্রচুর প্রবলেম হচ্ছে, এত প্রবলেম তো প্রচুর প্রবলেম হচ্ছে। আজকে কিভাবে live টা করা যায়, আজকে কিভাবে live টা করা যায়। যারা যারা রাত জাগা স্বপ্ন অনুষ্ঠান করা যাবে না বন্ধু, প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, আজকে তো ঘুরিয়ে যাচ্ছে বাবা।
কাজ করেছে, সেই জন্য আইপিসি 302 ধারা অনুযায়ী ওনাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়।
ये ফুল বাহার আমার প্রিয় কলিজার বন্ধু একটু যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাচ্ছে বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও।
কোর্টে তিনজনকে মারার জন্য ভানুকে ফাঁসির সাজা শোনানো হতো।
চলে এসো বন্ধুরা,
আর ও মনে করতো ওর বাবার মৃত্যু আর ওর নিজের স্বাস্থ্যের জন্য ভূপতি দায়ী।
চলে এসো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। তিন দিন বাদে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা মারতে।
ভালো লাগে স্বপ্নকে, রাতে জাগা স্বপ্নকে ভালোবেসে মন হারান।
তুমি আমার সামনে বদলাতে কাঁদবে, তার মানেটা খুব পরিষ্কার, তুমি আমার
এসো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো আর প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও।
তুমি আমার সাথে বদলাতে
এসো, আজকে নতুন কিছু ইউটিউবের গাইডলাইনের সম্বন্ধে তোমাদেরকে জানাবো। যারা অনলাইনে আছো আমার প্রিয় কলিজার বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও, করে চলে এসো তো বন্ধুরা।
এতদিন কি হয়েছে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এখন এই পরিবারটা আমার। আগে ভুলে যা, যা যা তার পরিবারকে তো আমি আমার ফাঁসি হলে যা যা তার ফ্যামিলি শেষ হয়ে যাবে, তারপরেই আমার বাবার আত্মা শান্তি পাবে। টাকা পয়সার জন্য খুন খারাপি দরকার বলা যায়, কিন্তু বাবার আত্মার শান্তির জন্য আমি তো চিন্তাধারা বদলাতে পারবো না, কিন্তু তোকে খালাস করে দেবো। প্রতি মুহূর্ত এই ফ্যামিলিটাকে শেষ করে দেওয়ার জন্য আমি কোথায় কোথায় যাবি আর কাকে কাকে বাঁচাবি?
এ ফুল মেরে নেটের প্রচুর নেটের প্রবলেম হচ্ছে বন্ধু, আজকে প্রচুর নেটের প্রবলেম,
এটা তো মহাশিয়ানা।
একদম মেনশন করতে পারছি না গো। কেটে যাচ্ছে কেন, আবার কমে যাচ্ছে, দেখেছো বাবা। যারা যারা অনলাইনে আছে আমার প্রিয় করি বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। নেটের জন্য সমস্যা হয়ে যাচ্ছে জানো, সমস্যা হয়ে যাচ্ছে। ভালো লাগে স্বপ্নকে, নেট এই তো নেট ঘুরছে কেন
কে একদম চিটিং করবে না, তাড়াতাড়ি চোখ বন্ধ করো।
বাবা। গাদা লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। লাইক ডান। আমার নেটের প্রচুর প্রবলেম, নেটের প্রচুর প্রবলেম হচ্ছে আমার, নেটের প্রচুর আমার প্রবলেম, মানে চাকাটা তো ঘুরছেই, চাকা এত ঘুরছে কি বলবো। অসংখ্য ধন্যবাদ। Like done, like. এ বাবা, আমার কাছে কিছুই আসেনি, আমি দেখতেই পাচ্ছি না। নমিতা আসছে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। বলো কেমন আছো, বলো কেমন আছো, বলো কেমন আছো, বলো। এতদিনে মনে পড়েছে নাকি নমিতা ম্যাডাম? নমিতা ম্যাডাম এতদিনে মনে পড়েছে? এতদিনে মনে পড়েছে না?
মা, তুমি এখানে কি করছো?
বৃহস্পতিবারটা তোমার মনে ছিল যে বৃহস্পতিবারে আসাদুল আসবে অনুষ্ঠানে, এরকম কিছু?
বাবা, এই গ্রামে তো দেখিনি, হয়তো রাস্তা পার করে চলে এসেছিল, চলে গেছে। হয়তো পুজো দিতে এসেছিল, তুমি রাস্তা পেরিয়ে গেছো।
বলো কেমন আছো, কি খাওয়া দাওয়া করলে বলো।
হ্যাঁ,
আমার প্রবলেম, নেটটা প্রচুর প্রবলেম হচ্ছে। বলো কি খাওয়া দাওয়া করেছো বলো, কি খাওয়া দাওয়া করেছো, কেমন আছো এখন বলো, কেমন বলো, কেমন আছো বলো। নেটের প্রচুর প্রবলেম, মানে আমার কাছে চাকতিটা চাকতি ঘুরছেই ঘুরছেই। বলো কেমন আছো নমিতা, বলো কেমন আছো, কেমন আছো বলো একটু, কি টিফিন করলে একটু জানাও। মানে আমার নেটটার একটু প্রচুর প্রবলেম হচ্ছে নমিতা, বুঝতে পারলে? নেটটার আমার প্রচুর প্রচুর প্রবলেম, প্রচুর
এবার ঠিক আছে?
কি হচ্ছে
নেটের প্রবলেম। নমিতা কি রান্না করছো বলো, বলো বলো কি রান্না করছো নমিতা? কমে অসংখ্য ধন্যবাদ। বাবা চাকতিটা ঘুরছেই ঘুরছেই ঘুরছেই। আজকে অনুষ্ঠান আর করা যাবে না, নেট সমস্যা হচ্ছে তো। আমার তো 5G কানেকশনও আছে, ওয়াইফাইও কানেক্ট আছে, তার মধ্যে এরকম কেন
এদিকে?
বলো না? আমার অনুষ্ঠান হচ্ছে যে live অনুষ্ঠান,
আমার তো সময় হয়ে গেছে,
কবে যাবে?
22 তারিখ।
কেমন আছো?
তাহলে কি হবে? দেখা করো।
কেমন আছো দাদা? ভালো আছি। না আমার নেটটার প্রচুর প্রবলেম, নেটটার প্রচুর প্রবলেম। লাইক ডান করো, লাইক ডান করো, অসংখ্য ধন্যবাদ। আমার বোন আসছে, অনেক অনেক ধন্যবাদ। বলো কেমন আছো? আমার দোলাভাই কেমন আছে বলো, আর ভাগ্নি কেমন আছে বলো?
আমরা ওকে অনেকবার মুখে বলে বোঝানোর চেষ্টা করেছি, বোঝেনি।
নাজরিন, নাজরিন বোন, ভাগ্নি কেমন আছে বলো?
এবার আপনি বুঝেছেন?
আমার কথা শোনা যাচ্ছে?
এবার আর কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ঘুমোতে যান।
আমার কথা শোনা যাচ্ছে? নেটটার প্রবলেম হচ্ছে, মানে যখনই আমি অনুষ্ঠানটা চালু করেছি তখন থেকেই প্রবলেম, মানে চাকতিটা ঘুরছেই ঘুরছেই, কি বলবো, চাকতি ঘুরে যাচ্ছে।
আমাদের লোকেদের লাশও পাওয়া যায়নি।
লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার বোন।
ভালো করে টেনশন।
বলো দুলাভাই কেমন আছে, ভাগ্নি কেমন আছে, আর বোন তুমি কেমন আছো একটু জানাও।
ওই কমল ঠাকুরের সাথে যে যে পাগলামি,
কথাগুলো আমার শোনা যাচ্ছে নাকি
আর তুমি আমার মতোই পাগল হতে হতে
একটু বলে দাও তো।
আসল পয়েন্ট বুঝেছি বুঝেছি, তোমার কাছে তাই তাই না?
রিতু সংসার 1 2 3, হাই দাদা।
পরিবারই ওর সবচেয়ে বড় কিন্তু আমি জানি ওর পরিবারই ওর সবচেয়ে বড়।
হ্যাঁ হাই, হাই দিদি ভাই, বলো কেমন আছো বলো? কেমন আছো? আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো?
রিমির সংসার, হ্যাঁ বলো রিমির সংসার বোন কেমন আছো বলো। আর কথা একটু কমেন্টে এসো, আমি তোমাকে ব্লু করে দেবো। আর নাজরিন বোন, নাজরিন বোন বলো, আর ভাগ্নি কেমন আছে, আর দোলাভাই কেমন আছে, কি করছো আর কি খাওয়া দাওয়া করলে বলো। আমার নেটটার প্রবলেম হচ্ছে জানো। নমিতা বন্ধু কোথায় গেলে? নমিতা বন্ধু, নমিতা বন্ধু কোথায় গেলে? নমিতা,
বাবা, প্রসাদ নাও। প্রসাদ সবসময় ডান হাতে।
আমার আওয়াজটা শোনা যাচ্ছে নাকি একটু বলো তো কমেন্টে। রিমিক্স সংসার বোন একটু বলো তো, আমার এটা মানে আওয়াজটা শোনা যাচ্ছে নাকি একটু বলো তো।
সেই জন্যই আমাদের
আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি একটু বলো, কমেন্টে বলো একটু।
তোমাকে খুব ভালো লেগেছে। একটা ভালো মেয়ে দেখে তোমাদের দুজনের বিয়ে দিতে চাই।
না আমার নেটের প্রবলেম হচ্ছে সেটাও একটু জানাও তো
আজ থেকে তুমি আমাদের পরিবারেরই একজন।
কমেন্ট। মানে আমার একটু নেটটা প্রবলেম হচ্ছে নাকি একটু জানাও। আমার নেটের প্রবলেম হচ্ছে কি একটু কমেন্টে প্লিজ জানাও, নেটের প্রবলেম হচ্ছে নাকি। রিমিক্স সংসার বলো কেমন আছো, কি খাওয়া দাওয়া করলে? এই আমার নাজরিন বোন আসলো কোথায় গেল? নাজরিন, নাজরিন কোথায় গেলে? নাজরিন বোন কোথায় গেলে? অসংখ্য ধন্যবাদ যে লাইকটা করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মেনি মেনি thanks. ওয়াচিংয়ে থেকো নি, ওয়াচিংয়ে থেকো নি, কমেন্টে আসো, কমেন্টে আসো, নিজেরা কমেন্ট করো। যত কমেন্ট করবে তত এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে? কমেন্ট যত করতে পারো তত এঙ্গেজমেন্ট বাড়বে। শুধু আমার জন্য বলছি না, তোমাদের জন্য বলছি।
এক্ষুনি চলে আসছে। হ্যাঁ,
বেশি বেশি করে সবাই ভিডিও কারো যদি দেখা হয় এবং যারা কমেন্ট করে আসছে অবশ্যই একটু দেখবে, মানে রিপ্লাই কমেন্ট করা, ঠিক আছে? রিপ্লাই কমেন্ট করলে এঙ্গেজমেন্টটা বেশি বাড়ে। আমার নেটটার প্রবলেম হচ্ছে কি, আমি কমেন্ট মানে শো করছে না একটা live গো। যারা যারা উপরে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। একটা সত্যি বলছি ভীষণ প্রবলেম হচ্ছে গো।
আমি এনাকে পড়তে চাই, তোমাকে দেখে তোমার
নাজরিন বোন কোথায় গেলে? নমিতা, নমিতা, নমিতাকেও দেখতে পাচ্ছি না গো। আমার নেটের প্রবলেম হচ্ছে কি একটু কমেন্টে জানাও বন্ধুরা। মানে আমার গোল গোল করে চাকা ঘুরছে কিন্তু মাঝে সাঝে।
আত্মরক্ষার জন্য আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
এরকম করলে তো অনুষ্ঠান করা যাবে না।
অনেক হয়েছে।
এক তো 3 দিন বাদে আসছি, তার উপরে যদি নেটের এরকম করে প্রবলেম করে তাহলে আমি অনুষ্ঠান করবো কি করে, তাই না?
একজন জজ হিসেবে আমি কখনো কলসি নেই, কিন্তু তোমাকে চিনতে আমি খুব বড় ভুল করেছি।
কে গো ওয়াচিং এ বসে আছে, কমেন্ট করছে না কেন? এবিএস লড়াই।
আমি লড়াই ঝগড়া থেকে গ্রাম থেকে দূরে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা কি বাড়ির মধ্যে নেই। এই রক্তারক্তির কারণে আমি আমার ছেলেকে হারিয়েছি। এই পড়ার কারোর মৃত্যু দেখার সাহস নেই আমার।
দেখি নেটটা কখন মানে ঘোরাটা বন্ধ হয়। আমার কথা শুনতে পেলে কেউ একটু বলো তো কমেন্টে।
তাই তুমি পরিবার করছি, তুমি চলে যাও প্লিজ, আর কখনো ফিরে এসো না।
রিমিক্স সংসার মন, যদি তুমি অনুষ্ঠানটা দেখছো তাহলে একটা কমেন্ট করে জানাও যে নেটের প্রবলেম হচ্ছে, এত নেটের প্রবলেম হচ্ছে কি বলবো।
5টার সময় তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছে, কিছু বলতে চাও তুমি? আমি যখন এই পৃথিবীতে এসেছিলাম, সবার প্রথম আমার বাবাকে দেখেছিলাম। তাই এখন যাওয়ার আগেও নিজের বাবাকেই দেখতে চাই।
মহাবাত খান, মহাবাত
ভাই,
খান, মহাবাত।
ভাই, সব প্রস্তুতি হয়ে গেছে, এবারে আমরা এক করতে পারি। এটাই তো ভাবছিলে না এতক্ষণে আমার ওপরে চলে যাওয়ার কথা? তাহলে তোদের সামনে কি করে এলো? আমি সে সাবধান করেছিলাম যে কোর্টের কোনো সিদ্ধান্ত তবে
আমার কাছে সাদা মানে গোল গোল করে ঘুরছি, আমি না অনুষ্ঠান থেকে বেরিয়ে যেতে পারছি না কিছু করতে পারছি, মানে এত নেটের প্রবলেম দেখাচ্ছে, মানে অনুষ্ঠান থেকে আমি বেরিয়ে যেতে পারছি নি। নেটের এত প্রবলেম করছে কি বলবো, আমাকে অনুষ্ঠান করতে দেবে নি আজকে।
শান্তির কথা শুনে আমি অস্ত্র ফেলে দিয়েছিলাম, কিন্তু এই জামাতের জন্য সেদিন আবার আমায় অস্ত্র ধরতে হয়েছিল। এই পরিবারকে রক্ষা করব, এটা আমার প্রতিজ্ঞা ছিল। তুই মৃত্যুকে এত ভালোবাসিস? মৃত্যু আমাকে ভালোবাসে। আমার অনেক
যদি এর পরেও নেটের প্রবলেম হয়, প্রচুর প্রবলেম হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, প্রচুর প্রবলেম হচ্ছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর প্রবলেম।